সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা দুইজন মিলে আবারও চলে আসলাম নতুন একটি স্থানে, যেখানে আমাদের নতুন নতুন কিশোরগঞ্জ নামে পরিচিত। নতুন কিশোরগঞ্জ বলতে গেলে এখানে ঈদের মধ্যে অনেকেই আইসা ছবি তুলছে, মানে নিকলির মতো বলে এখানে পরিবেশটা। তো আমি আর ইমরানও এটা শুনে থাকতে পারলাম না, আমরা দুজনে মিলে চলে আসলাম ছবি তোলার জন্য আর আপনাদের জন্য ভিডিও করার একটা উদ্দেশ্য, মানে আমরা যে ছবি তুলবো আপনারা ছবি দেখবেন, দেখে আফসোস করবেন, এটা তো হয় না। তার জন্যই আমরা ভিডিও করারও ব্যবস্থা করি। আমার ক্যামেরাম্যান হিসাবে আমার পাশে আছে আমার বন্ধু ইমরান। ওরা ছাড়া কিন্তু কোথাও যাওয়া যায় না, যাওয়া যায় না খেললে গিয়ে ওরা ছাড়া যে কোনো জায়গায় গেলে ও কিন্তু আবার সন্দেহ করে, বলে নাকি আমি মেয়ে মানুষ নিয়ে গেছি, যার জন্যই আমি কিন্তু সে যাইতে চাই না। যাই হোক, এইখানে কিন্তু তার নিয়ে আইসি যাতে আমাকে সন্দেহ না করে। তো এসে দেখি আমার বন্ধু বান্ধব আরো কিছু আছে, ওরা কিন্তু তলে তলে আয়া পড়ছিল, কিন্তু আমরা এসে দেখি যে ওরা আয়া পড়ছে, আমরাও আয়া পড়ছি। যাই হোক, ওরা আমরা আনে নাই দেখি কি হয়েছে, আমরা কিন্তু আইসা আবার সবাই মিলে একসাথে সেলফি তুলতেছি। সেলফি তোলার পাশাপাশি ভিডিও, ওরা কিন্তু সুন্দর করে পোস্ট নিয়েছিল, মনে করছিল সেলফি তুলবো, পরে দেখা যে ভিডিও, তারপর আবার মুখটা আন্ধার করে দিল। এখানেও কিন্তু ওরা মনে করতেছে যে আমি সেলফি তুলতেছি, কিন্তু আসলে না, এখানেও ভিডিও। ওরা কি আমি বারবার ধোকা দিয়ে থাকি, কারণ আমার কিন্তু এই ছবি তোলা ভালো লাগে না, আমার সবসময় ভিডিও করতে ভালো লাগে, যার জন্যই আমি ভিডিও করে থাকি। তো আমার বন্ধু কি জানি দেখাইতেছে, তো এই দেখানির পিছনে কি একটা ও ওরে দেখাইছে, ওরে নিয়ে তো আমার অনেক ভিডিও ছিল, কিন্তু সে কিন্তু আমার সাথে আইসা হ্যান্ডশেক করছে, যার জন্যই আমি কিছু বলি নাই, নাহলে কিন্তু ওর গোপন তথ্য ফাঁস করে দিতাম। এখন আমরা চলে যাব আমার বন্ধুর আলিয়া মাদ্রাসায়, মানে আমার বন্ধু না, আমার বন্ধুর বউয়ের আলিয়া মাদ্রাসায়। আমার বন্ধুর বউ এই মাদ্রাসা থেকে পড়ছে, তো এই মাদ্রাসা থেকে পড়ে সে এখন ঈশ্বরগঞ্জ সরকারি কলেজে চান্স পাইছে, কিন্তু তাদের প্রেমটা কিন্তু জমে গেছে। আমার নিয়ে যাইতে চাইছিল, কিন্তু আমি যাই নাই, যার জন্য ওই একটু মন খারাপ। মন খারাপ থাকলে কিছু করার নাই। আমি আবার ওই সবে ডরাই, কারণ যদি যাই বাদে ওরে না দিয়া যদি আমারে দেয়া দেয় তাহলে কিন্তু আমার সর্বনাশ হয়ে যাইব, যার জন্য আমি গেলাম না। আমি খালি ওর এই মাদ্রাসাটা দেখে সান্ত্বনা দিলাম। যাই হোক, এই মাদ্রাসাটাতে কিন্তু অনেক পুরাতন পুরাতন মনে হচ্ছে। আমরা এখন চলে যাব। চলে যাওয়ার পথে কিন্তু আমরা একটা ফোলাফোনও পাইতেছি না, যদি পাইতাম তাহলে একটু একটু মজা করতাম, কিন্তু মজা করার মতো পাইতেছি না।
আমরা শালাই।
যাই হোক।
এবারে কথা মতো তো আমরা শালাই। শালা ভালো আছো?
তো সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি কেমন হয়েছে আপনারা জানাবেন। আজকে আমরা এই মুহূর্তে এখান থেকে বিদায় নিচ্ছি আমার লুচ্চা এবং পুংড়া বন্ধুকে নিয়ে। ও কিন্তু ফার্স্টে বই এখন ফোনটার যাই হোক, আমার ক্যামেরাম্যান কিন্তু সুন্দর ভিডিও করছে। শেষমেশ বললাম আমি কিন্তু যে আমার কমেন্টে বাজে একটা কমেন্ট করবে, যার জন্য আমি এটা করলাম।